আজ আমার সকালের খাবার দেখুন, ভিজে ভাত, আলু পোস্ত, ছাতু আর নদীর মাছ। এই সকালে খাবার খেয়ে আমি নদী যাবো মাছ ধরতে। তো সকাল সকাল খেতে বসে পড়েছি। এই দেখুন ভিজে ভাত, কাল রাতের জল ঢালা ভাত ছিল। আর এটা হচ্ছে নদীর মাছ, পাকাল মাছ, ছাতু সানা, আলু পোস্ত। নদীর পাকাল মাছ দারুণ, এর থেকে ভালো খাবার কিছু হতে পারে না এই প্রচণ্ড গরমে। মাঠে ছাগলগুলো দেওয়া আছে, মাঠে এলাম, বাবা ছাগলগুলো আনতে গেছে। ওই যে দূরে প্রচণ্ড রোদ, ওই দেখুন দূরে বাবা। এই যে চলুন যাওয়া যাক ওখানে। তিল ভুঁইয়ের পাশাপাশি। ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও,
ওখানে ঘরে নিয়ে যাই। এদিকে আয়, এদিকে আয়।
অনেকটা বড় হয়ে গেছে পাটাটা। আমাদের বাড়ি ওই যে দেখছেন একটা গাছ রয়েছে না, অনেকগুলো গাছ দেখা যাচ্ছে, ওইখানে আমাদের বাড়ি। আর আমি এখন এই মাঠে মাঠে এসে এই নদীর ধারে এসেছি। এখন নদীতে কি অবস্থা দেখুন, পুরো জল শুকিয়ে গেছে। এই প্রচণ্ড তীব্র দাবদাহে এই গাছের ছাওয়ায় বসতে দারুণ লাগে, দারুণ। আমরা নদীর ধারে এলাম, ভাবলাম মাছ ধরবো, অনেকদিন নদীতে মাছ ধরা দেখাইনি। তো দেখুন নদীর অবস্থাটা কেমন, দাঁড়ান আপনাদের দেখাই, দেখলে অবাক হয়ে যাবে। দেখতে পেয়েছেন নদীর কি অবস্থা?
চলুন নামা যাক। এদিক থেকে শুরু করে দেখুন, যে নদীতে আমি আগে প্রচুর ভিডিও করেছি তখন কত জল ছিল, আর এখন দেখুন, দেখছেন পুরো নদী শুকনো খটখটে হয়ে গেছে, এক বিন্দু জল নাই। কি অবস্থা চিন্তা করুন। দেখতে পেয়েছেন এই নদীতে কত জল থাকে। এই দেখুন নদীর পাড় দু সাইডে, আর মাঝে নদী নেই, হাওয়া। আসলে এত রোদের তাপ যে নদীর জল পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, আর বহুত দিন বৃষ্টি হয়নি, তাই এই অবস্থা। ভাবলাম মাছ ধরবো। আগেরবারে ওই যে জায়গাটা দেখছেন, ওইখানটাতে সকালবেলায় আমি শিয়ালটা বেরিয়েছিলাম, আমি দেখেছিলাম এই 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 সামনের জায়গাটাতে। এই নদীর পাড়েতেই বড় বড় গর্ত আছে, জঙ্গলের মধ্যে শিয়ালরা লুকিয়ে থাকে। যখনই কোনো মানুষজন দেখতে পায় জঙ্গলে ঢুকে পড়ে। চলুন তাহলে বাড়ি ফেরা যাক, প্রচণ্ড রোদ। অনেক মানুষ কী করে, এই যে যেখানে একটু একটু জল আছে তার সাইডটা কোদাল দিয়ে কাটে, তাহলে ওখানে পাঁকাল মাছ, বান মাছ, গুঁতে মাছ, এ সমস্ত কিছু কিছু মাছ বেরোয়। এমনিতে কোথাও জল নেই, পুরো শুকনো নদী। মৌমাছির চাকটা দেখুন এখনও আছে, কত বড় চাক। এসো এসো এদিকে এসো, নামো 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 নাম, এই ভয় নেই, নাম নাম নাম,
হ্যাঁ, ভয় লাগছে। উড়ে যাবো,
পড়বে না, নাম নাম, আয় আয় আজকে আয়, হ্যাঁ সোজা হো,
উড়ে যাবো, তারপরে উড়ে যাবো।
আয় না।
এইখানে একবার এসে আমাকে ধরবে।
ধরবে। আর একটা এসো, উপরে চলে এসো। আরে
খেপা ছিল। জুতোটা বললাম তো ওই জন্য খুলতে, জুতোটা খোলো,
তুই এইখানে এইখানে চলে গেলো,
জুতোটা খোলো, দিয়ে চলে এসো,
তুই চলে গেলে ফট করে আমাকে নামিয়ে
চলে এসো। আয় আস্তে আস্তে নেমে নেমে আয়, নেমে নেমে আয়, না আয় আয় আয়। নদীর ধারে নামতেই পারছিস না, আয়।
যেরকম নেমে
বসে বসে কেন?
বসে বসে তো নামবো নামবো, আর এই বাকি বেশি নামবো আমি,
আয় আয় আয়, নেমে চলে আয়, চলে আয়, চলে আয়, কোনো অসুবিধা নেই, চলে আয়, আয়। নদীর ধারে নামতেই পারছিস না, প্যান্টটা ফুটো হয়ে যাবে, ধর।
আর কিছু হবে না।
চলো, কি অবস্থা দেখ নদীর। আমরা এখানটায় যেখানটা দাঁড়িয়ে আছি এখানটায় দুতাল গাছ খাল ছিল।
নামবো একবার।
যখন জল থাকে নদীতে তখন মিনিমাম দুতাল গাছ, তারপরে জলের উপরতলা লেয়ার পাওয়া যেত। আর এখন আজকের দিনে দেখুন একদম শুকিয়ে গেছে, এক হাঁটু জল আছে শুধুমাত্র এই জায়গাটাতেই জল আছে পুরো নদীটার মধ্যে, তাও এক হাঁটু। কি অবস্থা ভাবুন একবার। চলো বাবু। এই দেখ পাপা, পাপা এই দেখো,
হুম, কি
এই দেখ
ঝিনুক?
নদীর ঝিনুক দেখ, দেখেছ?
হুম
এই সারা পাকাল মাছগুলো বেরিয়ে চলে গেলো, পাকাল মাছ ছিল একটা। এ বাবু
হুম,
আমাকে জিজ্ঞেস করতো ঝিনুক খেতে আছে কিনা। ময়ূরকে মজা দেখুন, এখন নদীতে নেমেছে। কি পেলি, কি পেলি?
বেশ ঝিনুক।
ঝিনুক পেয়েছো? ওই বালতিতে রাখো, ওই বালতিতে। চল ঠান্ডা লেগে চলে চলে এসো, ঠান্ডা লেগে যাবে।
এ দাদা চলে আয়, লাগবে,
দাদাভাই ডাকছে, চলো।
মরে যাবি, যাই না।
এই দেখুন অনেকগুলো ঝিনুক হয়েছে, এগুলো পুকুরে ছাড়বো। নদী থেকে তুললাম, এটা পুকুরে নিয়ে গিয়ে ছেড়ে দেবো। আরও পারতাম কিন্তু এখন আর সময় নেই। চলো চলো দাও, চলো ওঠো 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 ওঠো। ওরা ওপরে দাঁড়িয়ে আছে নদীর উপরে। চলো চলো চলো, থাক, চলো ওপরে চলো।
পাতা তুলিও কাটতে যাবো।
এই তো বাঁদিকে বাঁদিকে চলো, ওঠো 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 ওঠো, তুমি ওঠো। এই শিলিখানে ওঠো ওঠো ওঠো, না পড়বে পড়বে না, ওঠো। তুমি পড়ে যাবে, তুমি নামতে হবে না। চলো আমি নিয়ে যাচ্ছি চটি, চলো আমি নিয়ে যাবো চটি। পুকুরে আসলাম, ঝিনুকগুলো ছাড়বো।
ঠিক আছে
আমাদের মাছটা চলে গেল, আমাদের তোর সামনেই ছিল।
এখানেও বাবা পুকুরের জল একদম মরে গেছে, একদম জল কমে গেছে গো,
বলছি কি বাবা তোকে রে।
অনেক জল কমে গেছে। চলো এগুলো ছেড়ে দিই, বড় হবে, দিয়ে দিয়ে চলে যাবে ওরা, নদী থেকে নিয়ে এসে পুকুরে। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, হ্যাঁ কাদা ছেড়ে দাও, একবারে দাও একবারে দাও, থাক, সে কাদাতেই ঢুকে গেলি।
কাদা গো এখানে। বেশি আমার পাটা একটু কাদা কাদা হয়ে গেল।
চলো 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 চলো।
ওর বাড়ি গিয়ে ধুতে হবে। কাদা কি হলো পাটা? হুম।
চলো গাছগুলো জল দেবো।
জল হবে।
বৃষ্টি না হলে এভাবে জল দিয়ে রাখা যাবে? বাপরে,
হ্যাঁ আজকে কি বার?
এই ভেন্ডি গাছগুলো দিলে
হ্যাঁ, দুটো আছে বাকি।
পুরো হাত
লেবু গাছটা দিয়ে দিয়েছে। 24 পরগনা এসবগুলো হবে।
ভেন্ডি ধরেছে, কচি কচি ভেন্ডি। লেবু আসেনি এবারে?
ফুল ধরেছে বাবু, ফুল আসে না, ফুল ধরেছে বলছি, ফুল আসে না।
হুম, দেখো পড়ে যাবে।
বেগুন আমি তুলি বাবা ফেলিস না, অনেক তুলেছি।
চলো বাবা চলো,
ওই বড় বেগুন আছে একটা।
থাক পরে দেখা যাবে, পরে পরে দেখা যাবে। চলো।
সেই জন্য জালটা মামা কেনা আছে, ভুলেই যাবে তো।
এ কোথায় আছিস? ও তোমার আজকে কেনা।
আবার একটা কাল লাগে।
হুম, হ্যাঁ রে,
হ্যাঁ পাপাই, তুই আমার জন্য আগ রাখলি কোথায়?
এই তো।
এই তো
না না, যেটা আমাকে খাওয়ার জন্য দিলি, কোথায় নামিয়ে রেখেছিলি এটা?
হ্যাঁ,
এই গাছের উপরে।
ও আর একটু করে খাচ্ছে, আর একটু করে খেয়েছে আর খাবে।
আর এইটা দাদাভাইয়ের জন্য বুনি রেখেছে।
বুনি খেয়েছে?
সবাই
আর খেয়েছিস? চলো চলো সব বাড়ি চলো, চলো সন্ধ্যা হয়ে আসছে, আস্তে আস্তে নামবে।
সোজা সোজা।
পাপা আসতে চলো। এই বিকেলবেলায় নদীর ধার দিয়ে বেড়াতে গেলাম, ওখানে কিছু ঝিনুক ধরলাম, সেই ঝিনুকগুলো পুকুরে নিয়ে এসে ছাড়লাম, সবটাই দেখতে পেলাম। তো এখন সন্ধ্যা হয়ে আসছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।